নাটোরে এসএসসি পরীক্ষার্থীকে অপহরণ ও ধর্ষণ মামলায় দুটি আলাদা ধারায় বিদ্যালয়টির প্রধান শিক্ষককে যথাক্রমে ১৪ বছর ও যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান এই রায় দেন। অপহরণের দায়ে দেয়া হয়েছে ১৪ বছরের কারাদণ্ড আর ধর্ষণের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড। মামলায় বলা হয়, ২০২২ সালের ১ অক্টোবর ওই শিক্ষার্থীকে অপহরণ করে বিদ্যালয়টির প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ রাজশাহীর একটি বাসায় আটকে রেখে তাকে ধর্ষণ করা হয়। এই ঘটনায় ফিরোজ সহ তিনজনের নাম উল্লেখ করে মামলা করে ভুক্তভোগী পরিবার। পরে পুলিশ অভিযান চালিয়ে মেয়েটিকে উদ্ধার করলেও পালিয়ে যায় ফিরোজ। ঘটনার ১১ দিন পর গাজীপুর থেকে তাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। ২০২৩ সালে জামিনে বেরিয়ে ভুক্তভোগী পরিবার ও মামলার সাক্ষীদের হুমকি দেয়া সহ কয়েকটি হয়রানিমূলক মামলা করে ফিরোজ। সেই মামলায় জেল খাটেন ওই শিক্ষার্থীর বাবা। রায় সন্তোষ প্রকাশ করেছে ভুক্তভোগী পরিবার। অন্যদিকে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছে আসামির পরিবার।
সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো ৭ ধারায় এই আসামির ১৪ বছর কারাদণ্ড এবং ৯-এর ১ যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং ২০,০০০ টাকা জরিমানা।